আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা হালিশহর জেলেপাড়া এবং তাদের সাথে আমরা আজকে একটা গেম খেলবো, যদি ওনারা আমাদের সাথে গেমটা খেলতে চাই। চলেন আসেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই মূলত আমরা এখানে আসছি একটা গেম খেলার জন্য, ঠিক আছে? যদি আপনারা দুই মিনিট সময় নষ্ট করে আমাদের সাথে একটা গেম খেলেন এবং যে আজকের গেমের উইনার হবে তার জন্য একটা অবশ্যই আকর্ষণীয় পুরস্কার আছে এবং যারা হেরে যাবে তাদের জন্য একটা পুরস্কার আছে। তো আমাদের সাথে পাঁচজন মানুষ চাইলে গেম খেলতে পারেন, মানে সর্বোচ্চ দুই মিনিট সময় নেব আপনাদের দিকে।
আমাদের সময় দুই মিনিট আমাদের গুরুত্বপূর্ণ সময়।
না সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ, মানে কি দুই মিনিট সময় নেব শুধু, যদি আমাকে মানে দুই মিনিটের জন্য সময় দেন ভাই।
গেল।
মানে আমাদের পাঁচজন মানুষ লাগবে, মোট কথা এটা। সর্বোচ্চ দুই মিনিট সময় নিব। নেন ভাই, ধন্যবাদ। তো ভাইয়ের নামটা কি?
হ্যাঁ,
মোহাম্মদ আব্বাস।
আব্বাস ভাই। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নামটা কি একটু বলবেন?
মোহাম্মদ ফয়সাল।
ফয়সাল ভাই। ভাই আপনার নামটা কি ভাইয়া?
দাঁড়ান, আমার কল ধরেন না, আমার ভাই আমার মোহাম্মদ রাসেল।
রাসেল ভাই। আচ্ছা আর দুইজন মানুষ ভাই একটু আসেন এখানে, একটু কষ্ট করে। ভাই এখন গনিয়েন না, এখন গনিয়েন না ভাই। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শাওন।
শাওন ভাই। আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ রুবেল।
আচ্ছা এটা কোন জায়গা?
হলো বারুনিপাড়া।
বারুনিপাড়া। তো এটা হলো হালিশহর জেলেপাড়া এবং এই পাঁচজন ভাইয়ের সাথে আমরা আজকে গেম খেলবো। ভাইয়েরা এখানে কাজে ব্যস্ত, জাস্ট আমরা দুই মিনিট সময় নিব। তো যে আগে গনে, ভাই গনিয়েন না টাকাগুলো এখন, মানে যে আগে গনে বলতে পারে এখানে এত টাকা আছে। আচ্ছা ভাই আমি আপনাদের একটু নিয়মটা বলে দিই, ঠিক আছে? এখানে দুই টাকার কয়েনও আছে এবং এক টাকার কয়েনও আছে। তো আমি যখন ওয়ান টু থ্রি বলবো আপনারা মানে কি আমাকে মানে কি গণা শুরু করবেন। যদি ভুল হয় আবার প্রথম থেকে গণবেন, আর যে সঠিক উত্তরটা দিয়ে দিতে পারবে,
কয়েল কই দেবে নাকি টাকা কই দেব?
মানে কি এখানে কত টাকা আছে টোটাল, মানে কি এই আপনার হাতে টোটাল কত টাকা আছে। ভাই সিস্টেমটাকে আপনাকে বুঝাইতে পারছি?
জি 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 জি।
বড় ভাই সিস্টেমটা বুঝছেন?
হুম,
মানে যে আগে বলতে পারবে। আচ্ছা ভাই, মানে ভাই দুইটা মিনিটের জন্য একটু এদিকে চলে আসেন এক সিরিয়ালে, মানে সমস্যা নেই, সর্বোচ্চ দুই মিনিট সময় নিব।
কাপড় নাই মিয়া। এ ওটা পয়সা
ভাই একটু একটু সিরিয়ালে চলে আসেন ভাই, একটু দুইটা মিনিটের জন্য।
এদিকে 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 আয়, এদিকে আয়। এটা এটা না
আমি না
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমার আমরা এই ভাইদেরকে নিয়ে মানে কি এই গেমটা আজকে খেলতেছি। যে এখান থেকে যে আগে বিজয় হবে, যে আগে বলতে পারবে গনে, সে আজকের উইনার। এবং আপনারা গনিয়েন না ভাই, একটু কষ্ট করে টাকাটাগুলো হাতে নেন, হ্যাঁ একটু। তাহলে আমি যদি ভাই নিয়মটা আবার বলে দিচ্ছি, আমি ওয়ান টু থ্রি বললে মানে কি আপনারা গণা শুরু করে দিবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আমি শুরু করতে পারি আজকের খেলাটা? ওয়ান, হ্যাঁ বলেন,
ও দাঁড়ান দাঁড়ান, রেডি হয়ে।
রেডি বলবো ভাই? রেডি? হ্যাঁ, সবাই টাকাগুলো একাতে নিছেন তো? One two three. যে আগে গনে বলতে পারে এখানে কত টাকা আছে তার জন্য আজকে অবশ্যই আকর্ষণীয় পুরস্কার আছে এবং তাদের একদিনের ইনকাম সেটাও বলে দিলাম। যে আগে বলতে পারে। এটা হলো হালিশহর জেলেপাড়া এবং আমরা যে পাঁচজন বাইকে নিয়ে আজকের গেমটা খেলতেছি তাদের জন্য অবশ্যই পুরস্কার আছে এবং সবাই দেখবেন ইনশাল্লাহ। একটু আস্তে ধীরে গণেন যেহেতু আপনার মানে কি গণাতে ভুল না হয়। জি, এ আজকে উনি বিজয়ী ভাই, উনি বিজয়ী। এখানে প্রতিটা বাড়িতে পঞ্চাশ টাকা করে আছে। ভাই আপনার নাম কি? একটু হাততালি দিয়েন।
মোহাম্মদ রুবেল।
জি ভাই, তো ভাইয়ের নাম হয়েছে মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল।
তো উনি সবার আগে বলে ফেলছে, এখন বাস করছে, এটা তো সবাই বাস করছে, তো আমি তো বলছি সবাইকে বাস করার জন্য।
জি।
ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভোলা।
ভোলা না?
জি।
তো আজকে আমার এই ভাই বিজয়ী হয়েছে। ভাই তোমাদের থেকে কেমন লাগতেছে একটু ওনার থেকে দেখান, তোমাদের থেকে কেমন লাগতেছে বলো, মানে আমার গেমটা কেমন হয়েছে? হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা, যে ভাই বিজয়ী হয়েছে উনি তো এখানে থাকবে এবং একটু এদিকে দাও, একটু একটা একটা করে দাও, তুমি তুমি এদিকে আসো, আমার সাথে আসো। তো উনি এই ভাই হচ্ছে আমাদের বিজয়ী, আর ওনারা মানে কি আপনার হেরে গেছে। তো ভাই মনে কষ্ট আছে নি ভাই?
আর কিসের কষ্ট ভাই?
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের জন্য একটা সান্ত্বনামূলক পুরস্কার থাকবে অবশ্যই, যেহেতু ভাই আমাদের সাথে গেমে অংশগ্রহণ করছে। ভাই এটা রাখেন, মনে কষ্ট রাখেন না, উনি বিজয়ী হয়ে গেছে, আপনাদেরই লোক।
সমস্যা নাই, আমাদের লোক সবই আমরা এখানে, সবই আমরা।
আচ্ছা ঠিক আছে, তো আরেকজন ভাই আমাদের সাথে গেম খেলছে, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আব্বাস।
ভাই মনে কষ্ট আছে?
না মনে কষ্ট নাই,
উনি বিজয়ী হয়ে গেছে, খুশি আছেন তো?
খুশি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে দিচ্ছি। এবং আরেকটা দাও তো ভাই, আরেকজন কোথায় আমাদের? উনি ভাই মনে কষ্ট নাই তো ভাই?
না ভাই, না কষ্ট নাই, ইনশাআল্লাহ স্যার সময় খুশি আছি ভাই।
আপনাদেরই লোক, উনি বিজয়ী হয়ে গেছে।
বাড়ি পরিষ্কার তোমার
আচ্ছা ঠিক আছে, তো আরেকটা কোথায়? এটা এদিকে দিয়ে দাও ভাই, একটু এদিকে আসেন, আমি আসবো কেন? আচ্ছা মনে কষ্ট আছে ভাই?
না ভাই, কোনো কষ্ট নেই।
আচ্ছা উনি বিজয় হয়ে গেছে, ঠিক আছে ভাই। আচ্ছা তো ওনার জন্য কিন্তু আরেকটা গেম আছে। তো আমরা বাড়িগুলো কোথায়? না এখানে আরেকটা এক্সট্রা বাড়ি ছিল একটু।
এই বাড়ি বাড়ি বাড়িটা দে
আচ্ছা ব্যাগে একটা বাড়ি আছে মনে হয়, দেখো তো। হ্যাঁ, তো ওনার জন্য আরেকটা পুরস্কার আছে এই বাড়িতে, টোকেন সিস্টেম, এবং এখানে যতটা মানে কি এই টোকেনে যত টাকা লেখা আছে উনি এত টাকাই পাবে। তো উনি দেখি কোন টোকেনটা তুলতে পারে। ভাই একটু কষ্ট করে টোকেনটা তুলেন।
দে আমার বার দে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক ওনার টোকেনে কত আছে। ভাই একটু দেখেন তো ভাই, একটু কাছ থেকে দেখেন।
হয়ে গেছে।
চারশো নব্বই টাকা।
ভাই ওনার টোকেনে চারশো নব্বই টাকা আছে, আমাদের সর্বোচ্চ হাইস্ট টোকেনে লাগা ছিল পাঁচশো টাকা, দশ টাকা কম আছে। ভাই আমরা চারশো নব্বই টাকা আজকে জিতছেন আমাদের তরফ থেকে।
জি ঠিক আছে।
ভাই খুশি আছেন?
জি খুশি আমি।
হ্যাঁ, সবাই একটু হাততালি দিয়েন। ভাই মনে কষ্ট আছে?
জি না, কোনো মনে কষ্ট নেই।
আপনাদের সময়টা আমি নষ্ট করছি, আর আপনাদেরকে কিন্তু আমরা অনেক দূরের থেকে দেখি এখানে আসছি এই গেমটা খেলার জন্য।
জি না। জি বা জি ভালো হয়েছে গেমটা খেলা, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
জি জি জি।
আপনার নাম নাকি ভাই?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনাদের গ্রামের বাড়ি?
বল বোলা।
আচ্ছা, আমার বাড়ি হলো কিশোরগঞ্জ। তো আমরা যে গেমের আয়োজন করছি অবশ্যই আমাদেরকে পাশে থাকবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো অবশ্যই চ্যানেলের নামও বলে দিচ্ছি, চ্যানেলের নাম হলো আলী ব্লগ। এবং আমরা এ বাইরের হাতে দেখেন ভাই এখানে পাঁচশো টাকা আছে কিনা দেখেন, দশ টাকা বোনাস, আপনাকে দশ টাকা বেশি দেওয়া হয়েছে, পাঁচশো আছে।
পাঁচশো আছে এখানে। জি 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 খুশি।
খুশি আছেন তো? ঠিক আছে, ভাইয়ের সাথে একটা ছবি তুলেন। আজকে ভাই এখানকার উইনার, এবং সবাই একটু হাততালি দেন, কষ্ট করি সবাই একটু হাততালি দেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যেন আমরা এই গেমগুলো আরো বড় আকার ধারণ করতে পারি এবং আরো বেশি কিছু মানুষকে দিতে পারি।
জি।
তো একটু ভাইয়ের সাথে একটু ছবি তুলে দেন তো কষ্ট করি ভাইয়া। সবাইকে বলে দেন আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিন,
আচ্ছা, আর একটু ফলো দিয়ে দেওয়ার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।
একটু ফলো দিয়ে দিন আমাকে পাশে থাকার জন্য ইনশাল্লাহ।
আপনারা আমাদের পাশে থাকবেন তো? আচ্ছা, তো ভাই অবশ্যই খুশি, আমিও খুশি। এবং এই ভাইরা আমাদেরকে যথেষ্ট পরিমাণ এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নেক্সট আরেকটা ভিডিও দেখার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।